লম্বা সময় পর মাঠে ফিরছে বাংলাদেশের ঘরোয়া ফুটবল। ২০২৪-২৫ মৌসুমটা শুরু হচ্ছে হাই ভোল্টেজ ম্যাচ দিয়ে। নতুন আঙ্গিকে আয়োজিত হতে যাওয়া চ্যালেঞ্জ কাপ দিয়ে পদ্ম উঠবে এবারের মৌসুমের। সে ম্যাচে লড়বে ঘরোয়া ফুটবলের দুই পাওয়ার হাউস বসুন্ধরা কিংস ও মোহামেডান স্পোর্টিং ক্লাব। জুলাইয়ে শহীদদের স্মরণেই এই ম্যাচের নাম দেওয়া হয়েছে বাংলাদেশ 2.0 চ্যালেঞ্জ কাপ। গত মৌসুমে লিগ ও ফেডারেশন কাপ চ্যাম্পিয়নদের নিয়ে প্রতি বছর অনুষ্ঠিত হওয়ার কথা এই ম্যাচ। তবে দুই আসরের শিরোপা কিংসের করে ওঠা রানার আপ মোহামেডান তাদের প্রতিপক্ষ। ২২ নভেম্বর বসুন্ধরা কিংস অ্যারেনায় অনুষ্ঠিত হবে ম্যাচটি। খেলা শুরু হবে সন্ধ্যা ৫টায়। গত মৌসুমে ঘরোয়া ট্রেবল জয় করে বসুন্ধরা কিংস, কিন্তু এবারের দলে নেই বিগত মৌসুমগুলিতে তাদের সবচেয়ে বড় তারকা রবসিন রবিনিও। তাছাড়া কয়েকদিন আগে এএফসি চ্যালেঞ্জ লিগ থেকে বিধ্বস্ত হয়ে দেশে ফিরেছে বাংলাদেশের চ্যাম্পিয়নরা। তাই মৌসুমের শুরুর আগে ব্যাকফুটে রয়েছে কিংস। কিংসের ডালে রয়েছে চার বিদেশি। রক্ষণে নাইজেরিয়ান ইসাইয়া এজে, মাঠে দুই ব্রাজিলিয়ান জনাথন ফার্নান্ডেস, মিগেল দামাসেনো এবং আক্রমণ ভাগে ফরাসি জারেদ খাসা থাকবেন কিংসের একাদশে। দেশিদের মধ্যে গত মৌসুমে আলো ছড়ানো রাকিব হোসেন এই ম্যাচ খেলতে পারবেন না। গত মৌসুমে কার্ড জটিলতায় চ্যালেঞ্জ কাপে তাকে পাচ্ছে না কিংস, তাই তার জায়গায় নতুন কাউকে খেলাতে হবে। নতুন কোচ ভ্যালেরিও তিতার বাংলাদেশের ফুটবলে তার যাত্রাটা কেমন করেন সেদিকেও নজর থাকবে সবার। এদিকে বসুন্ধরা কিংসের প্রতিপক্ষ মোহামেডান গত মৌসুমে লিগ ও দুই টুর্নামেন্টে রানার আপ হয়। এবার তারা নিজেদের সে সাফল্যকে ছাড়িয়ে যেতে চায়, সেই লক্ষ্যে দলের শক্তি বাড়িয়েছে তারা। মোহামেডানের ডেরায় রয়েছে ৬ বিদেশি ফুটবলার। রক্ষণের নাইজেরিয়ান ইমানুয়েল টনির সঙ্গে যুক্ত হয়েছে বুরকিনা ফাসোর মুনজির কুলদিয়াতি। মাঝমাঠে উজবেক মিডফিল্ডার মুজাফফরভের সঙ্গে রয়েছে নাইজেরিয়ান ইমানুয়েল সানডে। আর আক্রমণ ভাগে মালি সুলেমান দিয়াবাতের সঙ্গে নতুন রিক্রুট গানার আস্টেন ভয়ট্যাং। এদিকে দেশিদের মধ্যে মোহামেডানের ভরসা হোসেন সুজন, মোহাম্মদ মিঠু, রহিমউদ্দিন, আরিফ হোসেন দলটার বড় ভরসা। তবে গত মৌসুমের দুই সেরা পারফর্মার শাহরিয়ার ইমন ও জাফর ইকবাল এবারে দলে নেই। মৌসুমের প্রথম টুর্নামেন্টের শিরোপা যাবে কার ঘরে, বসুন্ধরা কিংস নাকি মোহামেডান? শিরোপা জয়ের স্বাদ পেয়ে কে শুরু করবে নতুন মৌসুমটা? উত্তরের জন্য আর কয়েক মুহূর্তের অপেক্ষা। Saidib Shams, Offside.